তবে আমরা একটা জিনিসকে কখনো মূল্যায়ন করি না। এখন হয়তোবা ভাবতে পারেন সেটা কি, সেটা হচ্ছে সময়। এই সময়টাকে আমরা বেশি একটা মূল্যায়ন করি না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ব্লগ লইয়া। তো গতকাল রাতে একদম তরতাজা টাটকা শাক নিয়ে আসছিল, অনেক সুন্দর লাল টকটক করে, সাথে ছিল লাউয়ের ছোলা। লাউয়ের ছোলা কিন্তু আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। তবে যে কোনো ধরনের ভাজি কিন্তু আমি একটু নিবা চুলায় ভাজি করি, ওটা ধরলে একদম মোমের মতো গলে যায় ওরকমভাবে, কিন্তু ভাজিটা থাকে আস্ত। তো শাকটা ধুয়ে নিলাম, এত সুন্দর একটা কালার শাকের। তো লাল শাক পাতে তুলে দেও তার আগে, ঠিক সেরকমই লাল শাকটা যখন পাতে নিছিলাম তখন তো শাকটা রঙে ভাতটাই রঙিন হয়ে গেছিল। তো পানি আস্তে আস্তে পড়ে, তাই জন্য দুটো কলই ছেড়ে দিছি যাতে তাড়াতাড়ি এটা ভরে যায়, তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। তবে আজকে শাকটা রান্না করব পুঁটি মাছ দিয়ে। তবে শীতকালে এই লাল শাকটা খেতে কিন্তু অনেক মজা লাগে, সেটা যদি হয় পুঁটি মাছ দিয়া। বিশেষ করে রাইনের বাবা এই পুঁটি মাছ দিয়ে লাল শাক রান্না করলে অনেক মজা করে খায়, তাই জন্যই এই পুঁটি মাছ আনা। পুঁটি মাছ আনে রাখছিল দুই দিন আগে, লাল শাক আনছে, তারপর বললে গেছে আজকে যাওয়ার সময় যে আজকে লাল শাক দিয়ে পুঁটি মাছ রান্না করব। তবে মানুষ কিন্তু অভ্যাসে দাস। এক সময় ছোট মাছ কিন্তু চোখেও দেখতে পারতাম না, এখন সে মাছ খাই, তবে অতটাও পছন্দের না, অল্প অল্প খাই। তবে রাইনের বাবার ছোট মাছগুলো খুব প্রিয় খাবার। তবে আমি এখন পর্যন্ত ছোট মাছটা অতটা পছন্দ করি না, বিশেষ করে কাচকি মাছ যেটা বলে একদম গুঁড়ো মাছ, ওই মাছটা আমার কাছে খুব ভালো লাগে। তবে আজকে পুঁটি মাছটা ভাইজে নিছিলাম, তবে রায়ানের বাবাই ভাজা মাছ অতটা পছন্দ করে না, আজকে হালকা একটু ভাজা দিছি যাতে আমি একটু খাইতে পারি। বিশেষ করে পুঁটি মাছটা ভাজা ছাড়া হলে আমার কাছে একদম মজা লাগে না। তো আগে কিন্তু মা একদম বেশি করে পেঁয়াজ আর পুঁটি মাছ একদম ভাইজা কড়কড়া করতো, আর নিবা চুলায় পুঁটি মাছ মাখাইয়া পেঁয়াজের সাথে রেখে দিত, আর ওটা খাইতে দারুণ লাগতো, ওটা একটু খাইতাম। কিন্তু এরকম শাকের সাথে রান্না করে কখনো বিয়ের আগে খাই নাই। তো খাইতে খাইতে এখন একটু অভ্যাস হয়েছে, যা একটু পারি। তবে সকালবেলা ভাবছিলাম নারিকেল কাটবো, তো আর কাটা হয়ে যায়। দুপুরবেলা ভাবছি যে চলে আসবে এখনই, তাহলে নারিকেলটা কাটে রাখি। এর মধ্যে নারিকেলটাও কাটে রাখছি। এর মধ্যে দেখি কি যে পানি ঢালা শুরু করলাম, এর মধ্যে দেখি রাইনের বাবা এসে হাজির। তো ভালোই হয়েছে, কাটাও শেষ, রাইনের বাবা চলে আসছে। এখন নারিকেলের পানি দেবো। সে আবার নরম নারিকেলটা ডাবের পানিতে দিয়ে খেতে খুব পছন্দ করে, এবার রাইনও এগুলো পছন্দ করে।
তো পুঁটি মাছটা দিয়ে যে লাল শাকটা রাঁধছি সেই একটা কালার আসছে, আর খেতেও কিন্তু আজকে অনেক মজা লাগছে। আজ বিকাল টাইমে একটু বাইরে বেরিয়েছিলাম, এক ভাবি বাড়ির থেকে তেজপাতা আনাইছে, সেই তেজপাতা বলছে আমার একটু দাও, সেও দিয়ে দিল। সন্ধ্যার সময় বসে আছি, রায়ান কয় কি যে মা আমার একটু কেমন যেন খেতে ইচ্ছা করে। তো যেই কথা সেই কাজ, রায়ান টপ করে চলে যায়, ফ্রিজ থেকে দুটো ডিম বের করে নিজের জন্য একটা পোস্ট করছে, আমার জন্য একটা পোস্ট করছে। রাতে রান্না করতে গেছি, হঠাৎ করে গ্যাস নাই, তো আবার চেঞ্জ করতে আসছি, গ্যাস তো আবার থাকি বাসায় একটা এক্সট্রা। তো রায়ান বললো কি আগামীকাল কিন্তু আমি চিকেন ফ্রাই স্কুলে নেবো, তাড়াতাড়ি তুমি ম্যারিনেট করে রাখো, সকালবেলা ভেজে দেবো। তো আমি আবার আদা রসুন এগুলো মানে বাইটা, তারপরে এর সাথে দিলাম চিনি, ভিনেগার, এগুলো দিয়ে মাখাই রাখছি ফ্রিজে। তো সকালবেলা আবার গরম গরম ভেজে দেবো, তাতে অনেক মজা লাগবে। রায়ান তো অনেক খুশি যে আগামীকালকে ও চিকেন ফ্রাই নিয়ে স্কুলে যাবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।